নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু Tips নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে সে সাবানের একটা খালি প্যাকেট। সাবান ব্যবহার করার পর এই খালি প্যাকেটটাকে আমরা কাজে লাগাই না, ফেলে দিই। কিন্তু আজ আমরা কাজে লাগাবো, যেটা আমাদের কিন্তু ভীষণ উপকারে আসবে। কি কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। এখানে আমি পাশে রেখে দিলাম আর একটা নিউজ পেপার নিয়ে নিয়েছি। আর কি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেবো একটা ন্যাপথলিন। বন্ধুরা, এই যে আমি এখন কিন্তু একটা ন্যাপথলিন নিয়ে নিলাম। এই ন্যাপথলিনটার সাহায্যে আমাদের কিন্তু দারুণ উপকারে আসবে এই বর্ষার সিজনে। তো এখন ন্যাপথলিনটা নিয়ে নিয়েছি, আর দুটো তিনটে লবঙ্গ নিয়ে নেব। নিয়ে এটাকে একসঙ্গে গুঁড়ো করে নেব। একটা ভারী কিছু দিয়ে নিউজ পেপারের মধ্যে এইভাবে রেখে আঘাত করবেন, দেখবেন এটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আমি এখন বেশ কিছুক্ষণ এইভাবে জোরে জোরে আঘাত করার পর সম্পূর্ণভাবে কিন্তু ন্যাপথলিনটা গুঁড়ো হয়ে যাবে। তো আমি এখন এই যে গুঁড়ো করে নেওয়ার পর এই গুঁড়োটাই কিন্তু আমাদের আসল কাজে দেবে। আর এর মধ্যে আছে লবঙ্গ, লবঙ্গটাও কিন্তু অনেকটা গুঁড়ো হয়ে গেছে। এটাকে আমরা কিন্তু সাবানের যে খালি প্যাকেটটা আছে এর মধ্যে ভরে নেব। সাবানের খালি প্যাকেটের মধ্যে ভরে এটা কি কাজে আসবে, যেহেতু এখন বর্ষার সিজন চলছে, এই বর্ষার সিজনে আমাদের টয়লেটের মধ্যে দেখবেন একটা খুব বাজে একটা গন্ধ আসতে শুরু করে, একটা ভিজে ভিজে ভাব থাকে, জীবাণু এসে যায়। এমনি টয়লেটের মধ্যে তো জীবাণু থাকে, তো আমরা যদি এরকম একটা জিনিস তৈরি করে আমাদের টয়লেটের মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটা উপকার হবে। এখন ডাবল সাইডের টেপ কেটে নেব কিছুটা। ডাবল সাইডের টেপটাকে এভাবে সাবানের প্যাকেটের পিছনের অংশে লাগিয়ে দেবো। লাগিয়ে এটা নিয়ে চলে যাব সোজা বাথরুমে। তো বাথরুমে এটাকে কিন্তু একটা কর্নারে অথবা যে কোনো একটা জায়গায় দেওয়ালের আমরা এটাকে লাগিয়ে রাখবো। লাগিয়ে রাখলে কি উপকারে আসবে, আর তার আগে এটাকে কিন্তু এইভাবে লাগালেই হবে না, একটা সেফটি পিন নিয়ে নিতে হবে। সেফটি পিনের সাহায্যে এর গায়ে ছিদ্র করে দিতে হবে, তাহলে এর ভিতরে যে উপকরণগুলো আছে তার যে একটা গন্ধ সেটা কিন্তু বাইরে আসতে থাকবে, যার ফলে বাথরুমটা অনেকটা ফ্রেশ লাগবে। আর যে কোনো দুর্গন্ধ থাকলে সেই দুর্গন্ধগুলো কিন্তু আর থাকবে না। তো এখন চলে যাব বাথরুমে। বাথরুমে একটা দেওয়ালে আমরা এটাকে আটকে রাখবো। এখানে একটা কর্নারে আটকে রাখবেন, তাহলে দেখতেও কিন্তু যে কোনো একটা কর্নারে দরজার পেছনেও আটকে রাখতে পারেন, তাহলে দেখাও যাবে না। আর আমাদের বাথরুমের মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ আসে, জীবাণু থাকে, সেগুলো কিন্তু মুক্ত হবে। আর বাথরুমের মধ্যে যে একটা ভিজে ভিজে ভাব থাকে, সেই ভিজে ভাবটাও কিন্তু একদম রিমুভ হয়ে যাবে সবসময়। তো বন্ধুরা, এইভাবে ছোট্ট কাজটি করবেন, তাহলে আপনাদের বাথরুমের এই বর্ষার দিনে সমস্ত সমস্যার সমাধান হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে।
চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে যেহেতু অ্যান্ড্রয়েড সেট আছে তো চার্জার তো থাকবেই। অনেক সময় হোয়াইট কালারের চার্জারের মধ্যে পেনের দাগ এইভাবে পড়ে যায়, কারণ বাড়িতে বাচ্চা থাকলে দেখবেন তারা কিন্তু কোথায় কি দাগ দিচ্ছে কলমের ওরা কিন্তু ঠিক পায় না। তো এইভাবে যদি দাগিয়ে দেয় তো এই হোয়াইট কালারের চার্জারটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগবে। তো আমরা কি করব যার ফলে এই চার্জারের দাগটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কিছুই করতে হবে না, কালির দাগ উঠতে চায় না। তো আমাদের প্রত্যেকের বাড়িতে বডি স্প্রে থাকেই, সেই একটু বডি স্প্রে স্প্রে করে দেবেন কালির উপরে, সঙ্গে সঙ্গে কিন্তু কালিটা গলতে শুরু করবে। তারপর একটু তুলো নিয়ে নেবেন, তুলোর সাহায্যে বেশ ভালো করে এটাকে মুছে নিতে পারবেন। তো বন্ধুরা, যখনই দেখবেন এরকম কোনো কিছুর মধ্যে কালির দাগ পড়ে গেছে, উঠতে চাচ্ছে না, সেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে একটু বডি স্প্রে স্প্রে করলেই। তো এখন দেখতেই পাচ্ছেন এখানে যে পেনের দাগটা ছিল উঠে গেছে। আর হোয়াইট কালার যেহেতু চার্জার বারবার হাত দিতে হয়, নোংরা হয়ে যায়, এই জন্য চার্জারটাকে বেশ ভালো করে একটু মুছে নিচ্ছি, তাহলে কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো আশা করব বন্ধুরা আপনাদের এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এক গ্লাস জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হারপিক। তো এই ট্রিকটা কিন্তু ভীষণ উপকারী, আমাদের কিন্তু বেশ কিছুটা টাকা পয়সা ফালতু খরচার হাত থেকেও বাঁচিয়ে দেবে। তো এখন কি করব, হারপিক দিয়ে দিয়েছি জলের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। তো লবণ দিয়েছি, লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো রিয়াকশান হচ্ছে না। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো সার্ফ। তো হাফ চামচ সার্ফ দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা কিন্তু শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন রিয়াকশান শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে একটু চামচের সাহায্যে একটু মিশিয়ে দেব। রিয়াকশান হচ্ছে, এই পর্যায়ে রিয়াকশান হোক। আর এখন এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ আমাদের মেশাতে হবে। তার আগে আমি চামচের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা একটু কম নেবেন, না হলে কিন্তু এটা রিয়াকশানের ফলে এই যে ফেনাটা বাইরে বেরিয়ে আসবে, এই জন্য জলটা একটু কম নিয়েছি। আর নিয়ে নেবো হোয়াইট ভিনিগার। যদি হোয়াইট ভিনিগার না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুটা ইউজ করতে পারেন, কিন্তু হোয়াইট ভিনিগার ইউজ করলে কি হবে, আপনারা এটাকে স্টোর করতে পারবেন, অনেকটা দিনের জন্য নষ্ট হবে না। আর লেবুটা দিলে কি হবে, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই মিশ্রণটা নষ্ট হয়ে যাবে। তো এখন এইভাবে কিন্তু সমস্ত উপকরণ মিশিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব, ফেনাটা কম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই পর্যায়ে এই যে একটা সলিউশন তৈরি হলো, সলিউশনটাকে একটা বোতলের মধ্যে করে আমরা রেখে দেব, কারণ এটা বেশ কিছুদিনের জন্য আমরা স্টোর করতে পারবো, কখনো নষ্ট হবে না। আর এটা কিন্তু দারুণ উপকারে আসবে। কি উপকারে আসবে চলেন জানাই। দেখবেন এখন এই বর্ষার দিনে আমাদের ঘর বাড়ি যখন আমরা মুছি, যে কোনো সময় সকালে ঘুম থেকে উঠে আমরা যখন ঘরটা মুছছি, তো দেখবেন আমাদের অনেক সময় কী হয়, ঘরের ভেতরে না একটা বাজে গন্ধ আসতে শুরু করে, জীবাণু থাকে আমাদের মেঝের মধ্যে, সেই জীবাণু তো নাশ হবে, সঙ্গে বাজে কোনো দুর্গন্ধ থাকলে দুর্গন্ধটাও নাশ হবে। বালতিতে জল নিয়ে নিয়েছেন, জলের মধ্যে একটু করে 1 থেকে 2 ঢাকনা মিশ্রণটা দিয়ে নেবেন, দিয়ে এই জলটা দিয়ে সমস্ত ঘর মুছে নেবেন, তাহলে ঘরের সমস্ত বাজে দুর্গন্ধ নষ্ট হবে, মানে আর থাকবে না দুর্গন্ধ, এবং জীবাণু তো সঙ্গে করে নষ্ট হবেই। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা সিঙ্কের মধ্যে কেন দেশলাই ছড়াবো, তো দেশলাই দিলে কি হবে চলেন জানিয়ে দিই। তো আমরা এখানে একটা দেশলাই নিয়ে নিয়েছি। দেশলাই থেকে দুটো তিনটে কাঠি আমি বের করে নেব। তো এখানে আমি তিনটে কাঠি বের করে নিচ্ছি। তিনটে কাঠি বের করে আমাদের কি করতে হবে, আমাদের মেন যে জিনিসটা প্রয়োজন সেটা হলো দেশলাইয়ের এই যে বারুদটা। তো বারুদগুলো এভাবে আঙুলের সাহায্যে আপনারা চেপে বের করে নিতে পারেন, আর যদি সেটা না পারেন সেক্ষেত্রে এই মাথার দিকটাকে ভেঙে নেবেন। এইভাবে যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেইভাবেই কিন্তু কাজটা করবেন। মাথার দিকগুলোকে আমি ভেঙে নিচ্ছি, মানে বারুদের যে অংশগুলো আছে সেই অংশগুলো ভেঙে নেওয়ার পর একটা শক্ত কিছু দিয়ে এইভাবে আঘাত করবেন, তাহলে বারুদগুলো খুলে যাবে কাঠ থেকে। তো আমাদের কিন্তু প্রয়োজন হবে সামান্য একটু বারুদের। এটা কিন্তু ভীষণ কার্যকরী। এর স্ট্রং গন্ধ এতটা যে কোনো ছোটোখাটো পোকামাকড় এর আশেপাশেও আসবে না। তো এখানে বেশ কিছুটা বারুদ নিয়ে নিয়েছি। আর কি করছি, এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ মতো লেবু। তো আমি এখানে লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে চেপে বেশ কিছুটা লেবুর রস এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যদি আপনাদের বাড়িতে লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা হোয়াইট ভিনিগারটাও অ্যাড করতে পারেন। আমার কাছে যেহেতু দুটোই ছিল আমি দুটোই দিয়ে দিচ্ছি। এখন এই যে দুটোই দেওয়ার পর মানে ঢাকনায় করে এক ঢাকনা মতো দিয়ে নেবেন, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এতটা দমদার মিশ্রণ, এই মিশ্রণের ফলে যে কোনো পোকামাকড় কিন্তু এর থেকে দূরে যাবে। তো আমি এখানে একটু তুলো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু একটু বেশি করে তুলোটা নেবেন, হ্যাঁ আমার একটু কম নেওয়া হয়ে গেছে। তো একটু বেশি করে তুলোটা নিয়ে এই মিশ্রণটা তুলোর মধ্যে কিন্তু এইভাবে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আমাদের যে সমস্ত জায়গায় ড্রেন লাইনগুলো থাকে, যেমন এই যে সিঙ্কের মধ্যে সিঙ্কের যে পাইপলাইনটা আছে ড্রেন থাকে, এখানে এই পাইপলাইনের মধ্যে ছোট ছোট পোকামাকড়, আরশোলা, নানান ধরনের জীবাণু এর মধ্যে জন্মায়। সেগুলো কিন্তু আমরা যখন রাতের দিকে আমাদের সমস্ত কাজকর্ম হয়ে যায়, সিঙ্ক পরিষ্কার করে আমরা ঘুমাতে চলে যাই, তখনই কিন্তু পাইপলাইন থেকে ছোটো ছোটো পোকামাকড়, আরশোলা সমস্ত কিছু উঠে আসে। জীবাণুগুলো এসে আমাদের রান্নাঘরটার মধ্যে সমস্তটাই কিন্তু জীবাণুযুক্ত করে ফেলে। তখন খাবার দাবার সমস্ত কিছু নষ্ট হয়, চারিদিকটা নষ্ট হয়ে যায়। তো আমাদের সকালে উঠে আবার কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কারণ এই জীবাণুযুক্ত জায়গায় রান্নাবান্না করলে আমাদের ক্ষতি হবে। তো বন্ধুরা এইভাবে রাত্রে কাজটা করে রাখবেন, আপনাদের অনেকটা উপকার হবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।